إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. আলহামদুলিল্লাহ, দারসুল আহকামে বিভিন্ন পর্বে আমরা জিহাদের বিভিন্ন হুকুম আহকাম সম্পর্কে আলোচনা করছি। সর্বশেষ আমরা আলোচনা শুরু করেছি স্থানকাল পাত্র এবং অবস্থা ভেদে জিহাদের বিভিন্ন হুকুম আহকাম। এর আগে আমরা আলোচনা করেছিলাম যে জিহাদের ফরজ বিধান এটা কার উপর প্রযোজ্য। সেখানে আমরা বলছিলাম যে মুসলিম, বালেগ, আকেল অর্থাৎ আপনার বিবেক সম্পন্ন পুরুষ, স্বাধীন ব্যক্তি, শারীরিক সুস্থতা সক্ষমতা এবং সরঞ্জামাদির সক্ষমতা, এই ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদেরই উপরেই জিহাদের ফরজের বিধানটা আরোপ করা হবে। আমভাবে মুসলিমদের জন্য জিহাদ, উম্মতের জন্য জিহাদ, কিন্তু এটা সুনির্দিষ্ট প্রয়োগটা হয় বা দায়িত্ব আরোপটা হয় এদের উপর। যেমন একজন শিশুকে তো আপনি, একজন পাঁচ বছরের শিশু, সে হয়তো মসজিদে যায়, সালাতও হয়তো শিখে পড়ে, কিন্তু তার উপরে কিন্তু সে যদি না পড়ে তার কিন্তু দায়ী, সে কিন্তু দায়ী হবে না। ঠিক এরকম এই যে আমরা যে কটা গুণাবলী বৈশিষ্ট্য বললাম জিহাদের জন্য, এর বাইরে এর বাইরে যারা আছে, এই বৈশিষ্ট্যের বাইরে যারা আছে তাদের জন্য কিন্তু জিহাদের, তাদের উপরে জিহাদের ফরজ হুকুমটা আরোপ করা হবে না, কিন্তু তারা জিহাদে অংশ নিতে পারবে প্রয়োজনের প্রয়োজন সাপেক্ষে কিংবা পরিস্থিতির সাপেক্ষে তারাও অংশ নিতে পারবে। কখনো কখনো হয়তো তাদের জন্য জরুরি হবে, ফরজও হইতে পারে কখনো কারো জন্য, সেটা হচ্ছে ব্যতিক্রম। কিন্তু মৌলিকভাবে বা সাধারণ আমভাবে এই সাতটা বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের উপরে জিহাদের ফরজ হুকুমটা, ফরজ দায়িত্বটা আরোপ করা হয়। যদি তারা না করে তবে তারা দায়ী হবে। বিষয়টা এরকম। এই যে আমরা আলোচনা করতেছি জিহাদ ফরজে আইন, তো ফরজে আইন তখন যখন আমরা বলবো জিহাদ ফরজে আইন, তখন এই কতজনের জন্য ফরজে আইন বা ফরজ কিফায়া, ফরজ কিফায়ার মধ্যে তো ফরজে আইন আছে, তাহলে কত জনের জন্য? তখন আমরা এই শ্রেণীর মানুষ থেকে বেছে নিব। একশো জন লোক দরকার, তখন আমরা এই শ্রেণীর মানুষের উপরে এটাকে বা এই বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের উপরে সেটাকে ধার্য করব। একটা প্রাতিষ্ঠানিক বিষয়, প্রাতিষ্ঠানিকভাবে এটা ধার্য। আরেকটা কথা এখানে আমরা বলে রাখি, সেটা হচ্ছে যে সরঞ্জামাদির সক্ষমতা যেটা বলতেছে, সেটা এক সময় ছিল ব্যক্তি জিহাদের যুদ্ধের সরঞ্জামাদি প্রস্তুত করতো বা প্রস্তুত রাখত, যেমন অস্ত্র কিংবা বাহন, ঘোড়া। এজন্যই দেখবেন ঘোড় সাওয়ারকে গনিমতের অংশ দেওয়া হতো, ঘোড় ঘোড়ার জন্য দুই অংশ আর পদাতিক সৈন্যের জন্য এক অংশ। যেহেতু প্রত্যেকটা যুদ্ধে ঘোড় সাওয়ার বাহিনীর বিশেষ গুরুত্ব আছে, সেই হিসাবে তাদেরকে আবার গনিমতের ভাগটাও বেশি দেওয়া হয়েছে। এখন পরবর্তীতে দেখা গেল যে সামরিক বাহিনীর নিজস্ব বাহন আছে, সামরিক বাহিনীর নিজস্ব অস্ত্র আছে, আর আধুনিক বিশ্বে যত অস্ত্রপাতি বা বাহন আছে এগুলো আসলে ব্যক্তিপক্ষে কেনাও সম্ভব না, কারণ এগুলো অনেক ব্যয়বহুল, অনেক দামি, মূল্যবান। তো এই কারণে এটা বাইতুল মাল থেকে বা রাষ্ট্রীয় কর্তৃপক্ষ বা বাহিনীর বাহিনীর নিজস্ব সম্পদ বা যেটাকে বলে সমরাস্ত্র থাকবে। যদি থাকে, যার নামে এটা ইস্যু করা হবে সে এটা ব্যবহার করবে বা করতে পারবে, এবং তার উপর তখন এটা হবে। যেমন ধরেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সময় ছিল যাদের যে সে যুদ্ধে যেতে সক্ষম কিন্তু তার ঘোড়া নাই, এখন আরেকজন তাকে ঘোড়া ধার দিল বা আরেকজন তাকে ঘোড়া দান করলো, তখন কিন্তু সে সক্ষম হয়ে যাচ্ছে। অর্থাৎ সামরিক বাহিনী কিংবা রাষ্ট্র যখন, কর্তৃপক্ষ যখন আপনাকে দিচ্ছে একটা বাহন, তখন কিন্তু আপনি সক্ষম হয়ে যাচ্ছে। সুতরাং এটা আপনার নিজের মালিকানায় থাকতে হবে, বিষয়টা তা না। আপনি ব্যবহারের সময় এটা পেয়েছেন কিনা বা ব্যবহার করার জন্য পেয়েছেন কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। তো আপনি যদি দেখা যায় যে আপনাকে কর্তৃপক্ষ এটা ব্যবস্থা করলো, সরঞ্জামাদির ব্যবস্থা করলো, তখন আপনি সরঞ্জামাদি সক্ষম, এটা ধরা হবে। এরপরে আমরা আলোচনা শুরু করেছি জিহাদের মূল হুকুম ফরদ কিফায়া। কোরআন এবং সুন্নাহর অনেক দলিল থেকে এটা স্পষ্ট যে জিহাদ উম্মতের উপরে ধার্য, ব্যক্তির উপরে ধার্য না। পাঁচ ওয়াক্ত সালাত যেরকম ব্যক্তির উপরে ধার্য, সে জামাতে জামাতে তো পড়তেই হবে, ঠিক আছে, কিন্তু জামাতে পড়লেও প্রত্যেক ব্যক্তির জন্য সেটা কি ধার্য, প্রত্যেক ব্যক্তির কাছে সেটার হিসাব নেওয়া হবে, কেউ না থাকলেও তাকে পালন করতে হবে। আর ফরজ কিফায়া তা না, ফরজ কিফায়া হচ্ছে উম্মতের উপরে ধার্য, কিছু মানুষ সেটা করলেই বাকিদের জন্য আদায় হয়ে যায়। এখন কতজন মানুষ করলে আদায় হয়ে যায়, এটা হচ্ছে একটা আপেক্ষিক ব্যাপার, এটা তুলনামূলক বা এটা আনুপাতিক হারে ওই ঘটনা বা ওই কাজ করার জন্য যে কয়জন দরকার। এমন যদি হয় যে কোনো শত্রু বাহিনী আক্রমণ করলো, সেখানে এক হাজার যোদ্ধা গেলেই যথেষ্ট, তাহলে উম্মতের মধ্যে এক হাজার ব্যক্তি বাছাই করে নিতে হবে, এক হাজার ব্যক্তিকে আসতে হবে বা ওই পরিমাণ ব্যক্তিকে আসতে হবে যে এক হাজার লোক অন্তত গেলে চলে, তাহলে যে কোনো এক হাজার গেলেই হয়।
যদি এক হাজার লোক এখান থেকে বের হয়, জনসংখ্যা আছে এক কোটি, তার থেকে যদি এক হাজার লোক বের হয় তবে সকলের পক্ষ থেকে এটা আদায় হয়ে যাবে। কিন্তু কেউ যদি না আসে তবে সবাই গুনাহগার হবে। ফরজ কিফায়ার হুকুম তো এটাই, যতজন লোক করলে যথেষ্ট ততজন লোক লোকের জন্য ফরজে আইন, এবং তারা এটা আদায় করলে বাকি সকলের উপর থেকে দায় উঠে যায়, উম্মত দায় মুক্ত হয়। এখন ফরজ কিফায়ের মধ্যে জিহাদের মূল হুকুম ফরজ কিফায়া, এই ফরজ কিফায়ের মধ্যে ফরজ আইন লুকিয়ে থাকে। মূল হুকুম মানে ওই আমলের মূল হুকুম হচ্ছে ফরজ কিফায়া। যে কয়জন লোক প্রয়োজন, এই এক হাজার যে কয়জন লোক প্রয়োজন ওই কয়জন লোকের উপরে ফরজ আইন ওই সময়। বাকিদের উপরে কি হুকুম? বাকিদের উপরে মুস্তাহাব। বাকিদের উপরে কি মুস্তাহাব। আর ফরজ কিফায়া কিন্তু ব্যক্তির উপরে হয় না, বাকিদের উপরেও হয় না। ফরজ কিফায়াটা হচ্ছে এই আমলের মূল হুকুম, পুরো আমলের মূল হুকুম হচ্ছে ফরজ কিফায়া। যতজন দরকার ততজনের জন্য ফরজ আইন, আর বাকিদের জন্য ফরজ কিফায়া। যেমন জানাজা সালাত, একটা অঞ্চলে অনেক মানুষ আছে, সেখান থেকে দশ বিশ পঞ্চাশ একশো জন পড়লে হয়ে যাচ্ছে, মানে কিছু লোক আদায় করলে হয়ে যাচ্ছে। ইচ্ছা করলে গ্রামের সবাই জানাজায় শরীক হতে পারে, এটা তাদের জন্য উত্তম হবে। যে আসবে সে সওয়াব পাবে। মুস্তাহাবের হুকুম কি? মুস্তাহাবের হুকুম হচ্ছে যে ব্যক্তি সওয়াবের নিয়তে মুস্তাহাব কাজ করে সে সওয়াব এবং ফজিলতের ফজিলতের ভাগিদার হয়, ফজিলতের যোগ্য হয়, সওয়াবের যোগ্য হয়। তবে কেউ যদি সে যদি না করে তবে তার জন্য গুনাহগার হবে না, দায়ী হবে না। অর্থাৎ মুস্তাহাব কাজ না করাটা বৈধ। জিহাদ যখন কারো উপরে, অনেকের উপরে যখন জিহাদ মুস্তাহাব হয় তখন সে যদি না করে এর জন্য সে দায়ী হবে। তো আমরা সেদিন আলোচনা করেছিলাম জিহাদ ফরজ আইন কোন অবস্থায় কাদের জন্য, আর আজকে আমরা আলোচনা করব মুস্তাহাব সম্পর্কে। মুস্তাহাব শব্দের অর্থ হচ্ছে পছন্দনীয়, উত্তম, কাঙ্ক্ষিত। শরীয়ত যেটাকে করতে বলে কিন্তু আদেশ করে না, বাধ্যতামূলক অর্থে আদেশ করে না, শরীয়ত যেটাকে বাধ্যতামূলক করে না সেটা হচ্ছে মুস্তাহাব, কিন্তু ফজিলত আছে। এটার হুকুম হচ্ছে এটা আদায় না কারী গুনাহগার হয় না, তবে সহি নিয়ত নিয়ে আদায় করলে, ইখলাসের সাথে আদায় করলে সে অনেক বেশি সওয়াব এবং ফজিলত প্রাপ্ত হয়। এবং অনেক আমল এরকম মুস্তাহাব, ফরজ আমল আছে, অনেক আমল কিন্তু মুস্তাহাব আছে।
তো জিহাদের ক্ষেত্রে মুস্তাহাবের বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় হয় কি, ওই কাজটা ওই অবস্থায় হয়তো সংশ্লিষ্টদের জন্য ফরজ না, কিন্তু তারা যদি করে তবে তারা অনেক বেশি ফজিলত পায় এবং দিনও বিজয়ী হয়। যেহেতু জিহাদের লক্ষ্যটা হচ্ছে দিনকে বিজয়ী করা, জিহাদ করার একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে এটার লক্ষ্য উদ্দেশ্য। তাহলে এই লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দিনকে বিজয়ী করা। এখন এই দিনকে বিজয়ী করার লক্ষ্যে অনেক বেশি মানুষের প্রয়োজন আছে, অনেক বেশি অংশগ্রহণকারীর প্রয়োজন আছে। তো তাহলে মুস্তাহাব কাদের জন্য, কখন? আমরা দু একটা উদাহরণ দিচ্ছি। যেমন যাদের জন্য জিহাদ যখন ফরজ কিফায়া, তখন কিছু লোকের জন্য তো ফরজ আইন হচ্ছে। এই ফরজ আইনের বাইরে আরো যে সমস্ত লোক আছে তাদের জন্য মুস্তাহাব, এটা লেখা। দুই নম্বর এরকম যে আপনি শত্রু দ্বারা ঘেরাও হয়ে গেছেন, এখন আপনার অপশন আছে, আপনি হয় তাদের হাতে বন্দী হবেন অথবা আপনি তাদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে যেতে পারেন। এরকম একটা পরিস্থিতি। তো এই পরিস্থিতির মধ্যে আপনি যদি তার সাথে যুদ্ধ করে শহীদ হওয়া পর্যন্ত যুদ্ধ করতে থাকেন, দৃঢ়তা অবলম্বন করেন, এটা হচ্ছে মুস্তাহাব। এটা কি? মুস্তাহাব। কিন্তু যদি আপনি দৃঢ়তা অবলম্বন না করেন, অর্থাৎ যুদ্ধ না করেন, তার হাতে গ্রেফতার হন, এটা কি? মুস্তাহাবের বিপরীতটা হচ্ছে জায়েজ, এটা বৈধ। কিন্তু এটা খেয়াল রাখতে হবে এটা কখন, কোন অবস্থা। শত্রুর বিরুদ্ধে আপনার অনেক বেশি সামর্থ্য আছে, আপনি একটু যুদ্ধ করলে সে পরাজিত হয়ে যাবে, এরকম অবস্থায় আপনাকে যুদ্ধ করতেই হবে। ওই যে আমি বলছি মুখোমুখি যখন থাকে, কিন্তু এই মুখোমুখি থাকার পরেও অনেক সময় এমন হতে পারে যে মুসলিমদের শক্তি সংখ্যা খুবই কম কাফেরদের তুলনায়। আমি গতকালকে এর আগের যে আলোচনাতে বলেছিলাম যে ব্যতিক্রম আছে ওইটা, যে দুই দল যখন মুখোমুখি হয়ে যায় তখন ফরজ আইন, কিন্তু এটারও একটা কি আছে, এটারও কিছু ব্যতিক্রম থাকতে পারে। সে ব্যতিক্রম কি? যেমন ধরেন মুসলিম দল এবং কাফের দল মুখোমুখি, কিন্তু কাফেরদের তুলনায় মুসলিম দলের দলের শক্তি সংখ্যা এত কম, মানে দশ ভাগের এক ভাগেরও কম, এমন হইতে পারে। যেমন কাফেরদের অনুপাত আর মুসলিমদের অনুপাত একশো অনুপাত দশ, একশো অনুপাত পাঁচ, আমরা পাঁচজন তারা একশো। এমত অবস্থায় আমরা এমনভাবে ঘেরাও হয়ে গেলাম বা কেউ ঘেরাও হয়ে গেল, এরকম মুজাহিদরা কেউ ঘেরাও হয়ে গেল, তখন তারা যদি দৃঢ়তা অবলম্বন করে তাদের সাথে যুদ্ধ করে আল্লাহ তাআলা বিজয় দিতে পারেন এ আশায়, আবার শহীদও হইতে পারে। এটা করা হচ্ছে উত্তম মুস্তাহাব। আর উপায়ন্তর না পেয়ে সে কি করলো, গ্রেপ্তার হয়ে গেল, তাদের কাছে নিজেকে সমর্পণ করলো, এটাও যায়।
এটা জায়েজ, মানে এটা বৈধ। মুস্তাহাব হচ্ছে দৃঢ়তা অবলম্বন করে যুদ্ধ করা, আর যুদ্ধ না করাটা এখানে বৈধ, মানে জায়েজ আছে। যেমন বুখারীতে হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশজন সাহাবীকে প্রেরণ করেছিলেন একটা ঘটনায়, সেখানে তাদের মধ্যে ছয় সাতজন তাদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে, কিন্তু তিনজন সাহাবী তারা তাদের কাছে শত্রুর কাছে নিজেকে সমর্পণ করছে বা বন্দী হয়ে গেছে। এর মধ্যে আবার একজন পরে যুদ্ধ করে তিনিও শহীদ হয়ে গেছে। পরে যে সাহাবী ছিলেন তিনি হচ্ছেন কে? খুবাইব রাদিয়াল্লাহু আনহু, নাকি খুবাইব রাদিয়াল্লাহু আনহু আরেকজন সাহাবী, দুইজন সাহাবী পরবর্তীতে তাদেরকে কাফেররা ধরে নিয়ে যায়। তো পরবর্তীতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মৃত্যুদণ্ড দেয়, এবং তার মাধ্যমে ওই যে শহীদ শাহাদাতের আগে দুই রাকাত সালাত পড়ার যে সুন্নাহ সেটা প্রবর্তিত হয়, তার মাধ্যমে এটা প্রবর্তিত হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে এটা শরীয়তে জায়েজ, অর্থাৎ দৃঢ়তা অবলম্বন না করাটা অনুমোদিত, কিন্তু করাটা উত্তম, এজন্য এটা মুস্তাহাব। এখন এই মুস্তাহাব কাজের ক্ষেত্রে আপনার অনেক উপকার থাকতে পারে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাফেররা যত যুদ্ধ করেছেন, মানে কাফেরদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো যুদ্ধ করেছেন তার মধ্যে বেশিরভাগেরই কিন্তু মুসলিমদের সামর্থ্য কিন্তু অনেক কম ছিল, তারপর তারা দৃঢ়তা অবলম্বন করছে, আর আল্লাহ তাআলা এই দৃঢ়তার কারণে মুসলিমদেরকে বিজয় দান করছে। কেন বিজয় দান করছেন? তারা যখন নিজেদের জানকে আল্লাহ তাআলার কাছে উৎসর্গ করতে চেয়েছেন তখন আল্লাহ তাআলা বিজয় দান করছেন, আল্লাহ তার বান্দাদেরকে তখন বিজয় দান করছে। বেশিরভাগ ক্ষেত্রেই তো, এবং এমনও অনেক অনুপাত ছিল যে অনুপাতে দেখা যায় যে মুসলিমদের জন্য আর তখন ফরজ না, কাফেরদের মোকাবেলা করা তখন আর ফরজ না, তখন তারা ইচ্ছা করলে পালিয়ে আসত, তখন তারা এমনও ঘটনা ঘটছে। তো আবার দেখেন মুতার যুদ্ধ, মুতার যুদ্ধের মধ্যে মুসলিমদের সৈন্য সংখ্যা অনেক কম ছিল আর কাফেরদের সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল। সেখানে সাহাবায়ে কেরাম কিছুক্ষণ দৃঢ়তা অবলম্বন করতেন। পরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দায়িত্ব নিলেন তখন তিনি তাদেরকে তাদেরকে সাথে করে পিছু হটেছেন। এটাও কিন্তু কি জায়েজ, উত্তম বা ভালো, এটা মানে জায়েজ। আর দৃঢ়তা অবলম্বন করে যুদ্ধ করাটা উত্তম। কখনো কখনো মুসলিমদেরকে পুনরায় শক্তি সঞ্চয়ের জন্য, ক্যাম্পে ফিরে আনানোর জন্য, তাদেরকে সেভ করার জন্য এটাও উত্তম হতে পারে, এটাও মুস্তাহাব পর্যায়ে হতে পারে। কিন্তু আমাদের এখানে আলোচনা বিষয় হচ্ছে এই সময় যুদ্ধ করাটা কি, এই সময় যুদ্ধ করাটা উত্তম। তো এরকম কিছু ক্ষেত্র আছে যে ক্ষেত্রে আপনার জিহাদ মুস্তাহাব সংশ্লিষ্টদের জন্য, সংশ্লিষ্টদের জন্য জিহাদ মুস্তাহাব। কিন্তু এখানে আবার খেয়াল রাখতে হবে, ধরেন একটা বাহিনী শত্রু কর্তৃক আক্রান্ত হয়েছে, ঘেরাও হয়ে গেছে, এটা অন্য মুসলিমরা জানতে পারবে, তখন কিন্তু অন্য মুসলিমদের উপরে তাৎক্ষণিকভাবে ফরজ হয়ে যাবে, কারণ এই সময় মুসলিমরা আক্রান্ত, মুজাহিদের এই সময় আক্রান্ত। তাহলে দেখা যাচ্ছে কিছু লোকের জন্য এটা তাদের নিজেদের গণ্ডির মধ্যে দৃঢ়তা অবলম্বন করাটা মুস্তাহাব হলেও যখন অন্যরা সংবাদ পাচ্ছে এবং তাদের সামর্থ্য আছে এবং ওরকম সক্ষম ব্যক্তিও আছে, যেটা আমরা ইতিপূর্বে বলছি তাদের জন্য ফরজ দায়িত্বটা আরোপ করা হয়, তখন কিন্তু তাদের জন্য এটা আবার কি ফরজ হয়ে যায়। কারণ এই জিনিসগুলো, এই হুকুমটা কিন্তু স্থানকাল পাত্র ভেদে সুনির্দিষ্ট ব্যক্তির উপরে বা সুনির্দিষ্ট কিছু সমষ্টির উপর, কিছু ব্যক্তির উপর, এটা কিন্তু আমভাবে সকলের জন্য না। আমভাবে সকলের জন্য জিহাদের হুকুম হচ্ছে ফরজে কিফায়া, কিছু মানুষকে করতেই হবে, বাকিদের জন্য উত্তম, এইভাবে। আর কিছু কিছু পরিস্থিতিতে জিহাদ কারোর জন্য উত্তম বা মুস্তাহাব, আবার কখনো কখনো না করাটা বৈধ। এখন এই যে আমরা যে আলোচনাটা করলাম, ফরজ কিফায়া, ফরজ আইন, মুস্তাহাব, তিনটা একটার সাথে আরেকটা সম্পৃক্ত। আমরা তো সবাই জানি যে জিহাদ ফরজ কিফায়া ফরজ, জিহাদ ফরজ, এটা তো সবাই জানে। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আয়াতে এটা ফরজ করছেন, আদেশ সূচক শব্দ আছে, বিভিন্নভাবে তিনি এটার গুরুত্ব বর্ণনা করছেন, না করলে তিনি শাস্তির হুমকি দিচ্ছেন, এরকম আয়াতের অভাব নাই। আমি সময় সংক্ষেপের কারণে সেগুলো উল্লেখ করলাম না। আর আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াত নাজিল করছেন যেখানে দেখা যায় যে সকলের জন্য জিহাদটা ফরজ না। যেমন আল্লাহ বলছেন, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, মুমিনগণ যেন সবাই একসঙ্গে জিহাদে বের না হয়, বা মুমিনগণের একসঙ্গে জিহাদে বের হওয়ার দরকার নেই, এটা এরকম পরিস্থিতি। কেন বলছে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, বরং তাদের প্রত্যেক দল থেকে কিছু লোক কেন বহির্গত হয় না, যাতে তারা দ্বীনের জ্ঞান অনুশীলন করতে পারে, ঠিক অর্জন করতে পারে, এবং তাদের লোকেরা যখন তাদের কাছে ফিরে আসে যখন তখন তারা তাদেরকে সতর্ক করতে পারত। অর্থাৎ এখানে ইলম এবং ফিকহ এটার চর্চা করার কথাও বলা হয়েছে। এটা কখন? এটা হলো ওই ধরনের ক্ষেত্রে যখন সকলের যাওয়ার দরকার নাই, যখন সকলের যাওয়ার দরকার নেই। তারপরে সূরা নিসাতে মুমিন, মুজাহিদ এবং ঘরে বসে থাকা মুমিনদের পার্থক্য বর্ণনা করা হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন অকুল্লাহু ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ তাআলা প্রত্যেকের জন্যই কল্যাণের ওয়াদা করেছে। তবে আল্লাহ বলছেন যে আল্লাহ তাদের উপর, ঘরে বসে থাকা ব্যক্তিদের উপরে যারা জিহাদে গমন করে তাদেরকে তিনি শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এখানে আল্লাহ বলছেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা আজরান আযীম। তো এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াতে জিহাদ জিহাদের ব্যাপারে এমন ভাবে উল্লেখ করছেন যে সেটা সবার জন্য ফরজে আইন এটা বোঝায় না, কিছু লোকের জন্য ফরজ এটা বোঝায়, বাকিদের জন্য উত্তম এটা বোঝায়। তাহলে এখানে আমরা ফরজ কিফায়া, ফরজ আইন এবং মুস্তাহাব এই তিনটে বিষয়কে একসাথে আলোচনা করলাম সংক্ষেপে। ইনশাআল্লাহ আমাদের দার্সের যে পরবর্তী অংশগুলো থাকবে সেখানে কিন্তু আমরা এই বিষয়গুলো বারবার আলোচনা করব, তখন এই বিষয়গুলো আরো পরিষ্কার হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। এরপরে জিহাদ কখন মুবাহ? জিহাদ কি মুবাহ বা বৈধ হইতে পারে? মুবাহ মানে কি? মুবাহ হচ্ছে হালাল, জায়েজ, মুবাহ। মুবাহ নিয়ে কিছু কথা বলি, কারণ এটা দরকার আছে। মুবাহ একটা হচ্ছে মুবাহ আমল, আরেকটা হচ্ছে মুবাহ বিষয় বা বস্তু, এর মধ্যে পার্থক্য আছে। মুবাহ বস্তু বা বিষয় হলো যেটা শরিয়াতে নিষেধ না সেটাই, অর্থাৎ যেটা হারামও না মাকরুহ না, সেটা মুবাহ বা মুবাহ বিষয় বা বস্তু। এটা সাধারণত দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সম্পৃক্ত, যেটা নিষেধ নাই শরিয়াতে, মাকরুহ না হারাম না। আবার এটা কোনো সওয়াবের বিষয় না, গুনারও বিষয় না, সওয়াবের বিষয় না। তবে এটা সওয়াবের উপায় হইতে পারে, আবার গুনারও উপায় হইতে পারে। যখন যেটার উপায় হবে সেটাই হবে। যদি কোনো মুবাহ বিষয় বা মুবাহ বস্তু কোনো আমলের উপায় হয়, মানে সওয়াবের উপায় হয়, ফরজের উপায় হয়, তখন সেটা ওয়াজিব হয়, ফরজ হয়। যদি সেটা মুস্তাহাবের উপায় হয় তখন সেটা মুস্তাহাব হইতে পারে। যখন সেটা যখন কোনো মুবাহ বস্তু বা বিষয় মাকরুর উপায় হয় তখন সেটা মাকরু হয়। আবার যদি সেটা হারামের উপায় হয় তবে সেটা হারামও হইতে পারে। অসিলাতুল হারামি মুহাররম, অসিলাতুল হারামি মুহাররম, হারামের ওসিলাও হারাম। এখন হারামের তো অনেক ওসিলা আছে, অনেক বৈধ বস্তু আছে আমাদের সমাজে। এই সমস্ত বস্তু বা আপনার বিশেষ করে আধুনিক যুগে তথ্য প্রযুক্তি বা এই ধরনের অনেক বিষয় আছে যেগুলো আসলে কি স্বাভাবিকভাবে মুবাহ, কিন্তু এটা দ্বারা অনেক হারামের উপায়, এটা অনেক হারামের উপায়, এটা দ্বারা অনেক হারাম কাজ সংঘটিত হয় বা অনেক মাকরু কাজ সংঘটিত হয়, তখন এটা কি হারাম বা মাকরু হিসেবেই গণ্য হয়।
এটা সওয়াবেরও বিষয় না, স্বাভাবিকভাবে মুবাহ বস্তু বা বিষয় সওয়াবেরও বিষয় না, গুনারও বিষয় না। কিন্তু আমি যেটা বললাম যে এটা যদি সওয়াবের দিকে যায়, সওয়াবের উপায় হয়, সওয়াবের ওসিলা হয়, তবে সেটা সওয়াব, গুনার ওসিলা হলে গুনাহ। আরেকটা জিনিস হচ্ছে মুবাহ আমল। আসলে মুবাহ আমল বলতে কিছু আছে কি? মুবাহ আমল আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, ধরেন একটা আমল স্বাভাবিকভাবে সেটা আমি করতে পারি, কিন্তু সেটা সওয়াব নাই। মুবাহ মানে আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে অনুমতি দিচ্ছেন, নিষেধ করেন নাই বা মাকরুহ করেন। এখন মুবাহ বস্তুটা আমরা খুব সহজেই বুঝতে পারি যেটা মাকরুহ না হারাম, কিন্তু মুবাহ আমল আমরা কিভাবে বুঝি? মুবাহ আমল বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে আমলের ক্ষেত্রে ব্যাপারটা উল্টা। কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলের মধ্যে যেটা সুনির্দিষ্টভাবে দলিল আছে যে আমলে, ওইটাই মুবাহ, মানে ওইটাই করা যাবে, ওটা মুবাহ না, ওটা করা যাবে। এখন ওটা মুস্তাহাবও হইতে পারে, ওটা ওয়াজিবও হইতে পারে। তাহলে আল মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, মুসলিমের হাদিসে আসছে যে যে ব্যক্তি এমন কোন আমল করলো যে ব্যাপারে আমাদের বা দ্বীনের পক্ষ থেকে কোনো আদেশ বা অনুমতি নাই, তা প্রত্যাখ্যাত। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রদ, যে ব্যক্তি এমন কোন আমল করলো বা এমন কোন আমল উদ্ভাবন করলো যেটা আমাদের দ্বীনের মধ্যে নাই, তা প্রত্যাখ্যাত। তো দ্বীনের মধ্যে নতুন কিছু কোনো কিছু সংযোজনের ব্যাপারে সাবধান, কারণ প্রত্যেকটা নতুন আমলই বিদআত, দ্বীনের মধ্যে প্রত্যেকটা নতুন সংযোজনই বিদআত, আর প্রত্যেকটা বিদআতই হচ্ছে গুমরাহি। এই যে হাদিসগুলো আসছে, এগুলোর দ্বারা স্পষ্ট প্রমাণিত সেটা হচ্ছে যে আমল, যে কোনো আমল, সেটা যদি আমল হইতে হয় শরীয়তের, তাহলে সেটার সুনির্দিষ্ট দলিল লাগে। যদি কোনো বিষয় আমল হইতে হয় শরীয়তে, সেটা ইবাদত হইতে হয়, তাহলে সেটা সুনির্দিষ্ট দলিল লাগবে। এটা কিন্তু মুবাহ বস্তুর উল্টা। মুবাহ বস্তু হচ্ছে যেটা নিষিদ্ধ বা মাকরু, সেটা ছাড়া সবই মুবাহ। তাহলে ওই ক্ষেত্রে নিষিদ্ধ কোনটা সেটাই বিবেচ্য, বাকিগুলো মুবাহ বৈধ। আর এক্ষেত্রে কিন্তু উল্টা, আমল এবং ইবাদতের ক্ষেত্রে সুনির্দিষ্ট দলিল না থাকলে সেটা ইবাদত না, আমল না, সওয়াবের কাজ না। তাহলে আরেকটা জিনিস কি, শরীয়তে কাঙ্ক্ষিত, শরীয়তে কোনো জিনিস ইবাদত হইতে চাইলে বা সেটা সওয়াবযোগ্য হইতে চাইলে সেটা মিনিমাম ন্যূনতম সেটাকে মুস্তাহাব হতে হবে, সুন্নাহ বা মুস্তাহাব হতে হবে।
অথবা ফরজ হতে হবে, ওয়াজিব হতে হবে। যেটা ওয়াজিবও না মুস্তাহাবও না, সেটা তো শরীয়তের দৃষ্টিতে সেটা কোনো আমল না, মানে ইবাদত না। সেটা কি ইবাদত? সওয়াবের কাজ না। তাহলে মুবাহ আমল বলতে আসলে কিছু নাই, কারণ আপনি তো আর সব সওয়াবের উদ্দেশ্য ছাড়া কোনো আমল করতে পারেন না, আর আপনি আমল করেন সওয়াবের জন্য। তাহলে মুবাহ কাজ যেটা আপনি করবেন সেটা কাজ হিসাবে যদিও বৈধ হইতে পারে, অনেক জিনিসকে আমরা হয়তো বিদাত বলি না, কারণ বিদাত বলার জন্য অনেক বিশ্লেষণের দরকার আছে, ইজতিহাদের দরকার আছে। তো দেখা গেল যে অনেক আমল সেটা একেবারে বাহ্যিকভাবে সেটাকে শরীয়তের আমলই মনে হয়, হয় এটা বিদাত হবে যদি সেটা দলিল না থাকে। যদি সেটার দলিল না থাকে, এমন কোনো বাহ্যিকভাবে দেখতে সেটাকে আমল ইবাদত মনে হয়, কিন্তু যদি সেটা সুনির্দিষ্ট দলিল না থাকে, সেটা কিন্তু শরীয়তের দৃষ্টিতে আমল না, সেটা বিদাত হইতে পারে। সেটা হয় বিদাত হবে, অথবা এটা এমন একটা, আমরা সেটাকে হয়তো বৈধ বললাম, মানে বৈধ জিনিস বললাম, কিন্তু সেটা কিন্তু সওয়াবের কাজ হবে। যদি আমি সেটাকে বৈধও বলি, মুবাহ বলি, তারপরে সেটা কিন্তু সওয়াবের কাজ হবে, ইবাদত হবে না। আশা করি বিষয়টা স্পষ্ট। এখন এই কারণে মুবাহ আমল ইবাদত বলতে আসলে কিছু না, যেটা দৃশ্যমান দেখা যায় সেটা আসলে ইবাদত না। ইবাদত হইতে গেলে তো এটা মুস্তাহাব হতেই হবে মিনিমাম। এখন জিহাদ তাহলে কখন মুবাহ? যেমন কোনো ব্যক্তি গনিমতের আশায় যুদ্ধ করে, এটা বৈধ। কোনো ব্যক্তি গনিমতের আশায় যুদ্ধ করে, এটা বৈধ, মানে আল বিশেষভাবে দিন কায়েমের লক্ষ্য উদ্দেশ্য নাই, তার উদ্দেশ্য শুধু গনিমত, এটা কিন্তু বৈধ, এটা কিন্তু উত্তম না, এটা ওয়াজিব না, এটা বৈধ মানে মুবাহ। কিন্তু এটা দ্বারা আপনার সওয়াবের নিয়ত থাকা এবং দিন কায়েমের উদ্দেশ্য না থাকলে, বা এই কাজটা যদি দিন কায়েমের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তবে কিন্তু এটা দ্বারা সওয়াব অর্জিত হবে না, এবং এটা মুস্তাহাব পর্যায়ের যদি না যায়, এই আমলটা তখন যদি মুস্তাহাব পর্যায়ের না হয় মিনিমাম, তখন কিন্তু এটা দ্বারা সওয়াব আশা করা যায় না। তো এই ধরনের ক্ষেত্রে এটা মুবাহ। কিছু কিছু ক্ষেত্রে জিহাদ কোনো কোনো কারণে মুবাহ হতে পারে, আবার কোনো কোনো কারণে হারাম হইতে পারে, ইনশাআল্লাহ আমরা পরে আলোচনা করব। এখন মুবাহ কখন? মুবাহ কাজটা হচ্ছে যেটা সওয়াব নাই গুনাহ নাই, যেটা করলে স্বাভাবিকভাবে স্বাভাবিক মুবাহ কাজ হিসাবে আপনি যদি সেটা করেন, তাহলে সেটার জন্য সওয়াবও নাই গুনাহও নাই, করলে বা না করলে কোনোটাই নেই, করাও যায় না করাও যায়, প্রয়োজনে আপনি এটা করতে পারেন। কিন্তু যদি আপনি ওটা আমল হিসাবে করেন কিন্তু শরীয়তে দলিল নাই, তাহলে কিন্তু বিদাত হবে, গুনার কাজ হবে। এজন্য এই ব্যাপারটা খুবই সতর্ক থাকতে হবে। গনিমতের উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি যুদ্ধ করে, তবে তার যুদ্ধটা বৈধ, গুনাহগার হবে না সে, যেহেতু এটা হারাম লক্ষ্য না, হারাম উদ্দেশ্যে করলে এটা হারাম হতো, কিন্তু গুনাহগার হবে না, তার জন্য যুদ্ধটা বৈধ।
কিন্তু সে সওয়াবও পাবে না, কারণ তার সওয়াব পাওয়ার জন্য যে ধরনের লক্ষ্য থাকা দরকার সেটা তার নেই। এরকম হতে পারে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে জিহাদ কখন মুবাহ, কিভাবে এটা মুবাহ হয়, এই বিষয়টা নিয়ে আমরা আরো কিছু কথা বলবো। এরপরে আমরা বলবো ইনশাল্লাহ হারাম, মাকরু এবং হারাম, জিহাদ কখন মাকরু এবং জিহাদ কখন তার জন্য হারাম, এই বিষয়গুলো আমরা মনে রাখবো। এটা কিন্তু মূল হুকুমকে পরিবর্তন করে না, এটা শুধু ব্যক্তির ওই সময় ওই ব্যক্তির জন্য কি হুকুম সেটা পরিবর্তন করে। ফরজ কিফায়া জিহাদ এটা হচ্ছে মূল হুকুম, মূল হুকুম কখনোই পরিবর্তন হবে না। এটা কখনো কারোর জন্য ফরজ আইন হয়, কখনো কারোর জন্য মুস্তাহাব হয়, ঠিক একইভাবে কখনো কারোর জন্য কোনো কারণে এটা মুবাহ হয়, কখনো কারোর জন্য মাকরুহ হয়, কখনো কারোর জন্য হারামও হয়। এগুলো হচ্ছে স্থানকাল পাত্র ভেদে অবস্থার প্রেক্ষিতে বিভিন্ন ব্যক্তির উপরে পৃথক হুকুম, পৃথক হুকুম, যাতে আমরা সঠিকভাবে এটা আদায় করতে পারি। তো আমরা যখন এই বিষয়টা আরো একটু আলোচনা করব যে কেন আমাদের এই বিভিন্ন পার্থক্য, হুকুমের পার্থক্যগুলো, স্থানকাল পাত্র ভেদে যে এত পার্থক্য আছে, এগুলো জানা দরকার কেন, এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা পরে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথ ইলম অর্জন করা এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।